Good morning. Good morning, good morning. ভালো আছেন? হ্যাঁ ভালো। আপনার ভালো আছেন? হ্যাঁ। উফ, কি রোদ পড়েছে। আচ্ছা, মেয়ে কই? মেয়ে অফিস থেকে এখন আসেনি? আচ্ছা আসেনি, কখন আসবে? আধ ঘন্টা পর? ও না, আমার একটু তাড়া আছে তো সেই জন্যে। ওই তো, ও মেয়ে এসে গেছে, মেয়ে এসে গেছে। আচ্ছা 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 আচ্ছা। না না, সাজতে হবে না, আমরা এইভাবেই দেখে নিচ্ছি। সাজার কি দরকার আছে, সবই তো বাড়ির লোকজন, তাই না বলুন? হ্যাঁ। তো তুমি অফিস থেকে এলে? আচ্ছা, তুমি কি করা হয়? চাকরি? আচ্ছা, চাকরি করো। আচ্ছা, চাকরি ছাড়া আর কিছু করো না? কি ল্যাদ খাও? ওটা আবার কি? আচ্ছা, তোমার মা তোমার কিছু করতে দেয় না চাকরি করো বলে? ও, তো চাকরিওয়ালা মেয়ে আমার ওপরে ছড়ি ঘোরাবে, হুম, চলবে না। ও এই যে এই যে ঠিক আছে, শুনুন, আমি তো দেখে নিলাম, ঘরে যাই, ছেলেকে বলি, দিয়ে আপনাদেরকে জানাবো, বুঝেছেন? আরে আবার বললাম না আপনাকে এসে আমার একটা তাড়া আছে, তো আমি সেখান থেকে একটু যেতে হবে, অ্যাটেন্ড করতে হবে, বুঝতেই পারছেন, তাড়া আছে। আচ্ছা আচ্ছা, আসি আসি, bye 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 bye. এ চলো চলো চলো, মেয়ে চাকরি করে আর লাত খায়, আর কিছুই করে না। চলো চলো আমরা যাই। ও নমস্কার নমস্কার। আচ্ছা ভালো আছেন? হ্যাঁ। মেয়ে কই? এই তো। বেশি কিছু আয়োজন করবেন? এই এত কিছু? না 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 না, আমরা কিচ্ছু খাবো না, আমরা কিচ্ছু খাবো না, আমরা খেয়ে এসছি, খেয়েই বেরিয়েছি, আমরা জাস্ট এসছি, মেয়েকে দেখবো, দু চারটে কথা বলবো, চলে যাবো। আচ্ছা, তোমার নাম? হুম, আচ্ছা আচ্ছা, নামটা তো খুব সুন্দর। কি করো? আচ্ছা, জব করো। হুম, আর কি হবি আছে? কি কুকিং, রান্না করা? আচ্ছা, ছুটির দিনে তুমি স্পেশাল স্পেশাল রান্না করো? বাহ, ভালো ভালো তো রান্না খেতে পাবো। আর ইনস্টাগ্রাম ফেসবুক আছে? ইউটিউব? আচ্ছা, আমার আছে জানো তো। আর আমি তো দেখতে সেই না, তো আমার আছে। ও তা বল, যা বলছিলাম, হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম আইডিটা তুমি জানো? দেবশ্রী। আচ্ছা, ফেসবুক আইডিটা দেবশ্রী ঘোষ। আচ্ছা, আমার পেজও আছে জানো, দেশীয় ঘরকন্যা বলে। আচ্ছা আচ্ছা, ইউটিউবে একটা চ্যানেল আছে Shrinu's Mummy। আচ্ছা, ওকে দাও তো ফোনটা দাও দেখি, আমি সাবস্ক্রাইব করে দিই। হ্যাঁ হয়ে গেছে। শোনো, হুম, তুমি তো অনেক কিছুই করো। তো শুনুন, মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, আপনারা আগামী রবিবারে আসুন আমাদের বাড়িতে, কথাবার্তা বলে নিই, ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা, আসি, বাই। হ্যাঁ। এই শুনছো শুনছো কি? আরে চারিদিক থেকে শুধু মানি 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 মানি।
আরে মেয়ে দেখতে তো গিয়েছিলাম, মেয়ে দেখলে হবে? মানি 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 মানি, চাকরি করে, ফেস ফেসবুক ইনস্টাগ্রাম সবেতে দেখছি ফলোয়ার্স প্রচুর, বুঝছো? শুধু money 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 money.